বাংলাদেশ বনাম ভারত প্রথম T twenty match head to head Bangladesh এক ইন্ডিয়া তেরো। ম্যাচটি শুরু হবে ছয় অক্টোবর রাত সাতটা তিরিশ মিনিটে। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই ভারতের শক্তিশালী একাদশ। এক অভিষেক শর্মা, দুই সঞ্জু স্যামসন, তিন সূর্যকুমার যাদব, চার শিবম দুবে, পাঁচ রিয়ান পরাগ, ছয় হার্দিক পান্ডিয়া, সাত রিঙ্কু সিং, আট ওয়াশিংটন সুন্দর, নয় বরুণ চক্রবর্তী, দশ আর্শদীপ সিং, এগারো মায়াঙ্ক যাদব। আসুন এক নজরে দেখে নেই বাংলাদেশ দলের সেরা একাদশ। এক তানজিম হাসান তামিম, দুই লিটন দাস, তিন নাজমুল হোসেন শান্ত, চার তৌহিদ হৃদয়, পাঁচ জাকির আলী অনিক, ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, সাত মেহেদী হাসান মিরাজ, আট তাসকিন আহমেদ, নয় রিশাদ হোসেন, দশ মুস্তাফিজুর রহমান, এগারো শরীফুল ইসলাম। হ্যালো বন্ধুরা, বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।